এই বয়সেই আমার পায়ের গোড়ালি ফেটে হা, কিন্তু অথচ আমার মায়ের পা দেখো এখনো মোমের মতো নরম। আসলে এই মোমই হলো শীতে ফাটা গোড়ালির মায়ের টোটকা। আমি কি এমন একাই আছি? চুল ত্বক সব যত্ন নিলেও পায়ের যত্নের কথা ভুলে যাই। শীতে পা ফেটে এমন দশা হয়েছে নিজেই খেয়াল করিনি। চোখে পড়া মাত্রই এই মহারানীর কাছে যা গজগজানি শুনলাম, কিন্তু মা তো মাই, আমার পায়ের গোড়ালি ঠিক করার জন্য আজ মায়ের টোটকা বানাতে চললো। দু রাতেই নাকি আমার ফাটা পা ঠিক হয়ে যাবে এই মোমের তৈরি মলমে। হ্যাঁ গো হ্যাঁ, মোমবাতি। গরম জল বসিয়ে তার মধ্যে একখানা বাটি দিয়ে এই মোমবাতিটা ভেঙে দিয়ে দিল, আর তার মধ্যে আর দুখানা জিনিস, ভ্যাসলিন জেলি আর নারকেল তেল। নারকেল তেলের বদলে সর্ষের তেলও চলে। তিনটেরে গলায় মায়ের মলম তৈরি। আর এতদিন যাবৎ গোড়ালি ঘষার জন্য মা ব্যবহার করতো এই মেশিনটা, আজ আমারও বেজায় কাজে লেগে গেল। ঘর ঘর করে ঘুরিয়ে পায়ের ফাটা চামড়াগুলি অনেকখানি তুলে দিল। তারপরেই মায়ের বানানো এই মোমের মলমটা মোটা করে লাগিয়ে তলায় একটা প্লাস্টিক দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। সারা রাত তো আর রাখা যায় না। মায়ের মতো মোম তুলতুলে পা এবার আমারও, সেই বিষয়ে সন্দেহ নেই। রাধে রাধে।